নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের পূর্ণিমা রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন এবং রাখি পূর্ণিমা কবে পালন করতে হবে, ভাই বা দাদার হাতে রাখি বাঁধার বিশেষ সময়। এছাড়া জানবো এই দিন পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো এবং গঙ্গা স্নানের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানব রাখি বাঁধার নিয়ম ও রাখি বাঁধার মন্ত্র এবং রাখি পূর্ণিমায় লক্ষ্মী লাভ করতে উপহার হিসেবে কি কি দেওয়া যেতে পারে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয়ে থাকে রাখি বন্ধন উৎসবটি। রাখি বন্ধন, যা রক্ষাবন্ধন নামেও পরিচিত, এটি একটি হিন্দু উৎসব যা ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধন উদযাপন করে। এই দিন বোনেরা তাদের ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তাদের মিষ্টি খাওয়ায় এবং ভাই তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। কিন্তু আপনারা কি জানেন কেন এই উৎসব পালন করা হয়? পৌরাণিক বিশ্বাস অনুসারে 100টি অপরাধ করার পর যখন শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। তারপর দ্রৌপদী তার শাড়ির আঁচলের একটি টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পরে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ভরা সভায় বস্ত্র অপসারণের সময় তার দেওয়া প্রতিশ্রুতি অনুসারে রাজা ধৃতরাষ্ট্রের দরবারে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তখন থেকেই এই উৎসব পালিত হয়ে আসছে বলে ধারণা করা হয়। ভগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে তিনটি জগতের অধিকার নিয়েছিলেন, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজি হলেন। এর ফলে ভগবান নিজের বরেই আটকে গেলেন। এমতো অবস্থায় মা লক্ষ্মী নারদমুনির পরামর্শ নিলেন। এরপর মা লক্ষ্মী রক্ষাসূতো বেঁধে বলিকে ভাই বানিয়ে দেন। এতে বলি লক্ষ্মীকে কাঙ্ক্ষিত উপহার চাইতে বলেন। মা লক্ষ্মী রাজা বলিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহার চেয়েছিলেন। 2025 সালের 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের পূর্ণিমা রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালের রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার দুপুর 1টা 57 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432 শনিবার দুপুর 1টা 41 মিনিটে। রাখি পূর্ণিমার নিশি পালন করতে হবে 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার শ্রাবণী পূর্ণিমার উৎসব ও নিশি পালন। প্রদোষের সন্ধে 6টা 13 মিনিটের পর থেকে রাত্রি 7টা 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো। রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলন যাত্রার সমাপন।
2025 সালের 1432 বঙ্গাব্দের রাখী পূর্ণিমা রক্ষাবন্ধন উৎসব পালন করতে হবে 9 আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432 শনিবার শ্রাবণী পূর্ণিমার ব্রত ও ব্রতাঙ্গ উপবাস। পূর্বাহ্ন 9টা 33 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গান্ধর্বানুষ্ঠিত ঝুলনযাত্রা সমাপন, রক্ষাবন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা। দুপুর 1টা 41 মিনিটের মধ্যে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি, রাখী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা। রাখী পূর্ণিমায় রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র। রাখী পূর্ণিমার দিন দিদি বা বোনকে সকাল সকাল স্নান সেরে ঘরের মন্দিরের ঠাকুর ঘরের পূজা অর্চনা সেরে নিতে হবে। এই দিন আপনার গৃহের ঠাকুর ঘরের দেবদেবীদের আগে রাখি পরাতে হবে। যদি দেবদেবীর ফটো হয়ে থাকে তাহলে তাদের পায়ে রাখি নিবেদন করতে হবে। আর আপনার ঠাকুর ঘরে যদি শ্রীকৃষ্ণ ও লাড্ডু গোপালের মূর্তি থাকে তাহলে এই দিন লাড্ডু গোপাল ও কৃষ্ণের হাতে অবশ্যই রাখি বাঁধবেন। ভগবানকে জল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন। তারপর একটি পেতল বা রূপোর পাত্রে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর সেই থালায় রাখতে হবে এক মুঠো গোটা আতপ চাল, সিঁদুর, পানপাতা, সাদা চন্দন বাটা, দুব্য, সুপুরি, ফুল, প্রদীপ, মিষ্টি ও রাখি। এরপর রাখি বাঁধার সময় ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসাতে হবে। প্রথমে থালার প্রদীপ প্রজ্বলিত করতে হবে। তারপর বাহাতের কনিষ্ঠ আঙুল দিয়ে ভাইয়ের কপালে তিনবার চন্দনের ফোঁটা দিতে হবে। এরপর ভাইকে বা দাদাকে আরতি করে নেওয়ার পর তাদের ডান হাতে রাখি বেঁধে দিতে হবে। রাখি বাঁধা হয়ে গেলে দাদা বা ভাইকে মিষ্টিমুখ করাতে হবে। এরপর দাদা হলে বোন আশীর্বাদ নেবে এবং আপনি যদি দিদি হন তাহলে ভাইকে আশীর্বাদ দেবেন। এরপর উপহার দিতে হবে। এই উপহারগুলির মধ্যে যে জিনিসগুলি দিলে আপনি সহজেই লক্ষ্মী লাভ করতে পারবেন সেগুলি হলো, বোনের হাতে উপহার হিসেবে দিতে পারেন একটি রূপোর কয়েন। এই দিন রূপোর কয়েন উপহার হিসেবে দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়া উপহার হিসেবে দিতে পারেন গোলাপি শাড়ি বা পোশাক, সাজগোজের সরঞ্জাম, সেন্ট, চকলেট সব কিছুই উপহার হিসেবে দেওয়া যেতে পারে। তবে যে জিনিসগুলি উপহার হিসেবে দেওয়া উচিত নয় সেগুলি হলো কালো পোশাক, নেশাজাতীয় দ্রব্য, কাচের জিনিসপত্র বা ধারালো জিনিসপত্র উপহার হিসেবে কখনোই দেবেন না। ভাইয়ের হাতে রাখি বাঁধার মন্ত্র। যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তাম প্রতিবদ্ধ নামি রক্ষে মা চলো মা চলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।